This is Ashis Biswas, আমি জার্মানি থেকে বলছি। আজকের এই ভিডিওটি আমি লিথুনিয়ার একটি নতুন আপডেট নিয়ে করতে যাচ্ছি। আর লিথুনিয়ার সংসদে একটি নতুন প্রস্তাবনা এসেছে। এই প্রস্তাবনায় আসলে লিথুনিয়াতে যারা ফরেনার্স, বিশেষ করে যারা ওয়ার্ক পারমিট এবং স্টুডেন্ট ভিসায় আছে, তাদের জন্য এই আইনটি। এটা আসলে লিথুনিয়ান গভর্নমেন্ট চাচ্ছে যারা ফরেনার আছে তাদের জন্য আসলে আইনটি আরো কঠিন করার জন্য, যাতে করে আসলে জেনুইন যারা স্টুডেন্ট তারা আসতে পারবে এবং তারা তাদের কালচারের সাথে মানুষের ফরেনারদের যে সমন্বয়টা, মানে ল্যাঙ্গুয়েজ শেখার উপর জোর দিচ্ছে। তো আজকের ভিডিওটি আসলে আমি এই রিলেটেডই করতে যাচ্ছি। এই নতুন আপডেট কি কি প্রবলেম হতে পারে বা কি কি নতুন বিষয় অ্যাড করা হচ্ছে, তো সেটা নিয়েই আমি আসলে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি লিথুনিয়াতে যারা আসতে চাচ্ছে বা এসেছে তাদের উপকারে আসবে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। লিথুনিয়ার একটি ইংলিশ নিউজ পোর্টাল LRT, তো এখানে একটি নিউজ পাবলিশড হয়েছে যেখানে বলছে হচ্ছে লিথুনিয়া আসলে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট ভবিষ্যতে টাইট করতে যাচ্ছে ফরেনার্সদের, বিশেষ করে যারা স্টুডেন্ট এবং যারা আসলে কাজের ভিসায় লিথুনিয়াতে আছে তাদের জন্য। তো এই প্রস্তাবনা আসলে পেশ করা হয়েছে সংসদে। প্রায় 95 জন সাংসদ এই আইনের পক্ষে বা প্রস্তাবনার পক্ষে সমর্থন জানিয়েছে, আর 2 থেকে 3 জনের মতন অ্যাবসেন্ট ছিল। তার মানে দেখা যাচ্ছে যে লিথুনিয়ার পার্লামেন্টে যতগুলো এমপি আছে তারা সবাই কিন্তু একমত ফরেনারদের বিষয়ে একটু কড়াকড়ি জারি করার জন্য। প্রস্তাবনার বিপক্ষে কিন্তু কোনো ভোট পড়েনি। তো তার মানে হচ্ছে লিথুনিয়ান সকল এমপি, মন্ত্রী বা জনগণ যেটাই বলা হোক না কেন, সকলে কিন্তু ফরেনারদের বিষয়ে একমত হয়েছে যা তারা আরো কঠোর আইন প্রয়োগ করতে যাচ্ছে। তো আইনে আসলে কি বলা হয়েছে? প্রথমে আইনের যে সংশোধন বা প্রস্তাবনা যেটাই বলা হোক না কেন, কেউ যদি লিথুনিয়াতে 5 বছর থাকে রেসিডেন্ট পারমিটে এবং সে যদি পরবর্তীতে তার রেসিডেন্ট পারমিট নবায়ন বা পিআর এর জন্য আবেদন করতে চায়, তখন কিন্তু তাকে লিথুনিয়ার যে ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু শিখতে হবে, সেটার পরীক্ষা দিতে হবে এবং সার্টিফিকেট দিতে হবে। এই সময় যদি সে তার সার্টিফিকেট না দিতে পারে তাহলে দেখা যাচ্ছে তার রেসিডেন্ট পারমিট নবায়ন নাও হতে পারে। তো এক্ষেত্রে কোন লেভেল পর্যন্ত আসলে তাকে লিথুনিয়ান শেখা লাগবে সেটা আসলে এই আইনে ডিটারমাইন্ড করা নাই। সেটা হতে পারে B2 অথবা B1 এরকম একটা কিছু হওয়ার প্রস্তাবনা করেছে, বাট এখনো যেহেতু এটা পাশ হয়নি, এটা কিন্তু হবে। লিথুনিয়া কিন্তু খুবই ফ্রিকোয়েন্টলি রুল চেঞ্জ করে থাকে। এটা যেহেতু সংসদে একবার উঠেছে, that means এটা 100% হবে বলে আমি মনে করি। কারণ লিথুনিয়াতে আমি ছিলাম এক বছর, আমি ভালোভাবেই জানি হচ্ছে এরা প্রচুর পরিমাণ রুল চেঞ্জ করে। ইভেন যারা এখন লিথুনিয়াতে আছে তারাও জানে যে লিথুনিয়াতে আসলে রুল চেঞ্জ করার জন্য কি বলা যায় এটাকে স্বর্গরাজ্য বা মনে হয় না ডিক্টেটর যারা আছে পৃথিবীতে, যদি কিম জং উনের কথা বলি সেও মনে হয় না এরকম রুল চেঞ্জ করে, লিথুনিয়ান গভর্নমেন্ট যতটা রুল চেঞ্জ করে। তো এরপরে আরেকটি প্রস্তাবনা, সেটা হচ্ছে লিথুনিয়াতে বর্তমানে একজন স্টুডেন্ট সে ব্যাচেলার কিংবা মাস্টার্সে আসার পরে সে যে কাজ করে পার্ট টাইম জব, সেটার আসলে ওয়ার্কিং আওয়ার ডিটারমাইন করে দেওয়া ছিল, যেটা আমি অবশ্য নিজেও জানতাম না। আমিও জানতাম যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা সপ্তাহে 20 ঘন্টা কাজ করতে, কিন্তু আমি এই রুলের মাধ্যমে আসলে জানতে পারছি যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা সপ্তাহে 40 ঘন্টা কাজ করতে পারতো আগে। এখন যে রুলের প্রস্তাবনা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে ইউরোপের অন্য অন্য কান্ট্রির মতন, যেমন জার্মানি বা অস্ট্রিয়া অথবা ফিনল্যান্ড, এইখানকার মতন টাইমটা কমায় আনা। সেক্ষেত্রে লিথুনিয়ান গভর্নমেন্টের যে প্রস্তাবনা দিয়েছে তারা হচ্ছে সপ্তাহে 20 ঘন্টা কাজের পারমিশন দেওয়ার কথা বলা হচ্ছে এই আইনে। তো 20 ঘন্টা কাজ যদি করতে দেওয়া হয় তাহলে আমরা যারা বাংলাদেশি স্টুডেন্ট তাদের জন্য আসলে একটা পজিটিভ দিক না, তখন হয়তো তাদের টিউশন ফি ম্যানেজ করা আসলে আমার মনে হয় অনেকটা টাফ হয়ে যাবে। যদি জার্মানির মতন রুল লিথুনিয়াতে ইমপ্লিমেন্ট হয় তখন আমার মনে হয় না স্টুডেন্টরা টিকতে পারবে ওখানে। এটা আমার ব্যক্তিগত মত, কিন্তু এটা আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, বিশেষ করে আমরা যারা সাউথ এশিয়া থেকে যাই তাদের জন্য আসলে নেগেটিভ ইম্প্যাক্ট আনবে আমাদের উপর। এরপরে আর একটি যে প্রস্তাবনা রয়েছে সেটা হচ্ছে মাস্টার্সের যারা স্টুডেন্ট, বিশেষ করে স্পাউস নিতে চায় বা স্পাউসের সাথে ডিপেন্ডেন্ট হিসাবে লিথুনিয়াতে আসতে চায়, তাদের জন্য আসলে একটা প্রবলেম দেখা দিচ্ছে বলে মনে হচ্ছে। গভর্নমেন্ট চাচ্ছে যে এই পরিবারের সদস্য আনার বিষয়টা অনেক সীমিত করে আনার। আপনি যদি আপনার স্পাউস আনতে চান সেক্ষেত্রে লিথুনিয়ান গভর্নমেন্ট মানে যে নতুন প্রস্তাবনা দিয়েছে বা আইন পাশ হতে যাচ্ছে সেখানে বলেছে আপনার যে পার্টনার অথবা ফ্যামিলি মেম্বার হোয়াটএভার যেই হোক না কেন, সে যদি লিথুনিয়াতে অ্যাপ্লাই করে তাহলে তাকে মিনিমাম লিথুনিয়ান ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে তাকে A2 অথবা B2 এটা শেখা বাধ্যতামূলক কম্পালসারি হয়ে যাবে। এটা আসলে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য স্পেশালি যারা স্পাউস আনতে চায় বা স্পাউস হিসেবে আসতে চায় তাদের উপরে আসলে খুবই নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। হয়তো বা অনেকেই আসতে পারবে, কিন্তু অনেক মানুষ দেখা যাচ্ছে আসতে পারবে না, কারণ ল্যাঙ্গুয়েজ, একটা অন্য ল্যাঙ্গুয়েজ শেখা আসলে খুবই ডিফিকাল্ট। এটা আসলে বিশেষ করে বাংলাদেশিদের জন্য আসলে কোনো পজিটিভ দিক নয়। আরেকটি প্রস্তাবনার কথা বলা হয়েছে, যদিও সেটা আমাদের স্টুডেন্টদের ক্ষেত্রে সম্পর্কিত না, তবুও বলে দিই, লিথুনিয়ান পার্লামেন্টে মানে এমপিরা যে সংশোধন বা প্রস্তাবনা দিয়েছে, সেখানে 1993 সালের আগে যারা লিথুনিয়াতে আছে, দেখা যাচ্ছে অলমোস্ট 40 বছর হয়ে গেছে, তারা সার্ভে করে দেখেছে যে যা 40 বছর ধরে লিথুনিয়াতে আছে বাট তারা লিথুনিয়ান ভাষা জানে না, তাদের জন্য তাদের হয়তো 40 বছরে কেউ কেউ আছে কিন্তু তারা কেউ অনেকে সিটিজেনশিপ নেয়নি, কিন্তু তারা রেসিডেন্ট পারমিটে রয়েছে। তাদের এই রেসিডেন্ট পারমিট নবায়ন করার জন্য বা রিনিউ করার জন্য যদি রিনিউ করতে হয় তাহলে এবার থেকে তাদের ল্যাঙ্গুয়েজ শেখা বাধ্যতামূলক করে দিয়েছে। সো এই বিষয়টা আসলে আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের জন্য অত তেমন কনসার্ন না, জাস্ট আমি ইনফরমেশনের জন্য জানিয়ে দিলাম। আরেকটা বিষয়, 2025 সালের 1 সেপ্টেম্বর পর্যন্ত লিথুনিয়ার মতন একটা ছোট্ট দেশে বিদেশিদের সংখ্যা, ছাত্র, ওয়ার্ক পারমিট এবং হাই প্রফেশনাল ওয়ার্কার যারা, এদের মিলিয়ে প্রায় 2,10,000 জন ফরেনার্স লিথুনিয়াতে বসবাস করছে। এটা আসলে হিউজ। তাদের নিজেদের জনসংখ্যা আসলে 28 লাখের মতন, সেখানে 2 লাখ সামথিং ফরেনার্স, আসলে হিউজ। আমার মত প্রচুর এতগুলো ফরেনার্স রয়েছে। এর মধ্যে সব থেকে বেশি যে কান্ট্রি ফরেনার্স লিথুনিয়াতে রয়েছে, আপনারা হয়তো বা আন্দাজ করতে পারছেন, ইউরোপের যেটা নিয়ে আসলে যুদ্ধ চলছে রাশিয়ার সাথে, আর সেই দেশটি হচ্ছে ইউক্রেন। ইউক্রেন থেকে প্রায় 70,000 হচ্ছে আপনার শরণার্থী ইউক্রেনে আছে। তো এর পরের অবস্থান হচ্ছে বেলারুশ। বেলারুশের সাথে লিথুনিয়ার বর্ডার থাকার কারণে, এদের সম্পর্কটা মোটামুটি ভালো, বাট বেলারুশের যেহেতু ইউরোপিয়ানরা বলে ওখানে ডিক্টেটরশিপ রুল করতেছে, সে কারণে দেখা যাচ্ছে তাদের কিছু জনগণদের ইউরোপিয়ান বিভিন্ন কান্ট্রিতে থাকার পারমিশন দিয়ে থাকে। তো তাদের সংখ্যা মোটামুটি কম নয়, প্রায় 50,000-এর মতন। আর এরপরে যে জনসংখ্যা রয়েছে প্রায় 14 থেকে 15 হাজার, সেটা রাশিয়ার কিছু শরণার্থী বলতে পারেন বা ওয়ার্ক পারমিট বলতে পারে, ওয়ার্ক পারমিটে এসেছে তাদের কথাও বলতে পারেন তারা। আর এছাড়া বাকি যে জনসংখ্যা বা ফরেনার্সের কথা বলছি, তারা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিশেষ করে স্টুডেন্ট হিসেবে আসছে, তাদের সংখ্যা সব মিলিয়ে 2,10,000 জনের মতন ফরেনার্স বর্তমানে লিথুনিয়াতে অবস্থান করছে। সো এইটা ছিল আজ লিথুনিয়া নিয়ে আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই টাইপের ভিডিও নিয়ে যদি আপনারা পেতে চান বা ইনফরমেশন জানতে চান, তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি আসলে এই রিলেটেড ভিডিও তৈরি করার প্ল্যান করতেছি এবং করব।